অসংখ্য ধন্যবাদ জানাই যারা পার্কিং এ আসছে, বাইক রেখে পার্কের ভিতরে গিয়েছেন।
দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছে, আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত জানাতে চাই। এই যে পার্কে আপনারা কাজ করছে আপনাদের ভলান্টিয়ার টিম নিয়ে, এবং ইতিমধ্যেই ময়মনসিংহে আলোচনার অন্যতম জায়গা আপনারা তো ত্বরান্বিত করেছেন আইকনিক ময়মনসিংহ। আমরা একটু জানতে চাই যে আজকে শুক্রবার আমরা দেখতে পাই এই শুক্রবার নানা ধরনের ভিড়, সেই ক্ষেত্রে আজকে আপনারা কাজ করছেন, একটু জানি।
সরি, হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
আইকনিক ময়মনসিংহ ইতিমধ্যে ময়মনসিংহে সাড়া জাগিয়েছে, আপনারা আজকে কাজ করছেন এবং একটু জানতে চাই এই যে শুক্রবার ছুটির দিন, এখন 6টা আপ, কি অবস্থা এই মুহূর্তে, কি কি করছেন?
চেষ্টা করতেছি আমরা। এই মুহূর্তে আমি না বলি, আপনি এখানে আসছেন মিস্টার রনি, আপনি আসছেন, আপনি নিজে দেখতে পারতেছেন।
শুনি, একটু শুনি আপনার কাছে।
আমরা কিন্তু শুক্রবারে কিন্তু আসি নর্মালি, এক সপ্তাহ দুই সপ্তাহ পর পর কিন্তু সবাই আসা হয়। আমি আর না বলে এখানে একজন দর্শনার্থী আছে, ওনার কাছ থেকে আমরা জানতে পারি।
বড় ভাই, এই যে আসলেন, এই যে ওনারা ভলান্টিয়ার কাজ করছে, গেটটা বন্ধ, ওখানে 4টা স্পিড ব্রেকার সম্ভবত প্রশাসন থেকে দেওয়া হয়েছে এবং হুন্ডা ঢুকছে না, হ্যাঁ মোটরসাইকেল ঢুকছে না, ওনারা কাজ করছে। আপনার এই বাচ্চা নিয়ে হাঁটছেন, এমন দেখা যায় প্রচুর হুন্ডা টুন্ডা এই হয়, সবকিছু মিলিয়ে কেমন লাগছে?
জি, আসসালামু আলাইকুম। আজকে আমি অনেকবারই আসছি পার্কে, অনেক ঘুরছি। তো আজকের যে পরিবেশ পাইলাম আমি এই ভলান্টিয়ারের সহযোগিতায় আমি আমার মেয়ে এবং ছেলেকে নিয়ে আসছি। আমার পরিবেশ দেখে খুবই ভালো লাগছে যে আমার বাচ্চারা যাইতেছে। আগে কিরকম একটা আতঙ্কিত থাকতাম যে মোটরসাইকেল মনে হয় উঠাই দিচ্ছি উপরে, এখন আজকে মানে একটা রিল্যাক্স লাগছে, যে অন্যরকম একটা ইয়া লাগছে যে এরকম যদি সবসময় থাকতো।
হ্যাঁ হ্যাঁ, এই পরিবেশটা সবসময় আপনি আশা করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সবসময় আশা করি আর কি যে
আপনি একজন এই নগরের নাগরিক হিসাবে আপনি আশা করছেন যে এইটা সবসময়
সবসময় থাকার জন্য, এবং আমি চাই যে এটা সবসময় অব্যাহত থাকুক এবং যে প্রতিষ্ঠানের সহযোগিতায় এই আয়োজন করা হয়েছে এই প্রতিষ্ঠান যেন এটা সবসময় অব্যাহত রাখে আর কি।
আইকনিক ময়মনসিংহ।
হ্যাঁ, আইকনিক ময়মনসিংহ এটা যেন সবসময় অব্যাহত রাখে, এটা আমি কামনা করি। এবং জি জি
আমরা চাই ভিতরে কোনো বাইক না থাকে।
অনেক ধন্যবাদ ভাইয়া।
জি।
দেশ দেশের বাইরে আমাদের দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছেন।
জানে জানে কথা বলতে পারি না। তারপর।
আমরা পেয়ে গেছি ময়মনসিংহের একজন প্রিয় মুখ, যিনি আমাদের গর্ব, যিনি আমাদের অহংকার, ময়মনসিংহের ময়মনসিংহের বাংলাদেশের দ্বিতীয় নারী অ্যাথলেটিক হিসাবে যিনি আমাদের মুখ উজ্জ্বল করেছেন, ময়মনসিংহের গর্ব, আমার ওয়ার্ড আপনার ওয়ার্ড একই, 7 নম্বর ওয়ার্ডের গর্ব, যিনি কয়েকদিন আগে স্বাধীনতা পুরস্কার ঘোষিত হয়েছেন। আপা, এই যে আপনি নিজেও এই সদস্যের সাথে এই গ্রুপের সাথে আইকনিক ময়মনসিংহের সাথে মিলে আপনি কাজ করছেন, আপনার কেমন লাগছে এবং আজকের পরিবেশটা কেমন ছিল?
খুব ভালো লাগছে, এই জন্য ভালো লাগছে যে আমরা যে কাজ করছি এবং যাকেই বলছি তারা কিন্তু কথা শুনছে। এবার ইভেন আমি মাত্র একটা জিনিস করলাম, আমি একা ওখানে দাঁড়িয়ে 6-7টা হন্ডা এসে দাঁড়ালো, আমি শুধু মাথাটা এরকম করলাম, ওরা হাসি দিয়ে আস্তে করে ঘুরে নিয়ে চলে গেলো। এটা খুব একটা মজার, মানে পজিটিভ একটা দিক যে না শুনছে সবাই, এই জন্য আমার বেশি ভালো লাগছে জিনিসটা, যে কারোর সাথে কোনো রকম।
এটি অব্যাহত থাক এবং ছুটির দিনে মানুষ যেন খুব খুব আরামে ঘুরতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ। এবং আমার মনে হয় আরেকটা জিনিস যেটা খেয়াল করার দরকার, এটা শুক্রবারে কিন্তু প্রচুর ভিড় হয় এখানে। তো শুক্রবারে যদি আমরা সাইকেলটাও যদি আমরা ভিতরটাতে অ্যালাউ না করি, ওইটা আমার মনে বেটার হবে এর জন্য।
জাস্ট ফর ওয়াকিং, শুধুমাত্র হাঁটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র হাঁটার জন্য, কারণ ছোট ছোট বাচ্চারা ওখানে খেলা করে, তাহলে আমার মনে হয় সাইকেলটা ওই দিনের জন্য অন্তত শুক্রবারের জন্য সাইকেলটাকে অফ করে দেওয়া উচিত। অন্যগুলো তো হচ্ছে করছেই, সাইকেলটাকে অফ করা উচিত ওই দিনের জন্য।
চমৎকার কথা বলেছেন। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছেন। আমরা এই আইকনিক ময়মনসিংহের যিনি সাধারণ সম্পাদক এবং আইকনিক ময়মনসিংহটি শহরে ইতিমধ্যে আলোচনায় চলে এসেছে। আপনাদের কাজ এবং কর্মের মাঝখানে আমরা একটু জানতে চাই, ময়মনসিংহের প্রাণ, ময়মনসিংহের অক্সিজেন খ্যাত এই ব্রহ্মপুত্র নদীর পারে জয়নুল আবেদীন উদ্যান, জয়নুল আবেদীন পার্কে আপনারা আজকে যে কাজটি করছেন, এই বিষয়টি নিয়ে আপনি বলবেন।
ধন্যবাদ জানাই প্রথমেই রনি ভাইকে, খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন। আইকনিক ময়মনসিংহ, আমাদের লক্ষ্য নিজে শুধরাবো, নগরকে শুধরে দেব। তো সেই লক্ষ্যে আমরা আজকে প্রথম আমাদের কমিটি গঠন হওয়ার পরে আইকনিক ময়মনসিংহ থেকে আমাদের এই পার্ক থেকে পদযাত্রা শুরু হয়েছে। শুরুতেই আমরা পার্কের ভেতরে আজকে কোনো বাইক ঢুকতে দিচ্ছি না, গাড়ি ঢুকতে দিচ্ছি না, এবং যারা আসছে চালক ভাইরা তারা আমাদের সাথে সম্মতি জানাচ্ছে, সুশৃঙ্খলভাবে পার্কিং এর মধ্যে আজকে বাইক রেখেছে এবং পুলিশ প্রশাসন আমাদেরকে সহযোগিতা করছে, সাথে সিটি কর্পোরেশনের লোকজন আছে, এছাড়া আমাদের সাথে ডিবির লোক আছে। সম্মিলিতভাবে আমরা যদি চেষ্টা করে যাই, আশা করি সুন্দর একটি পার্ক আমরা নগরবাসীকে উপহার দিতে পারবো।
সিটি কর্পোরেশন এবং পুলিশ প্রশাসনের সহযোগিতা নিয়েই আপনারা এই কাজটি করছেন এবং সামনেও করে যেতে চান, তাই তো?
জি জি জি,
অনেক অনেক ধন্যবাদ। আপনাদের কাজটি অব্যাহত থাক এবং আপনাদের যে মোটোটি আমরা শুনতে পেরেছি, অফলাইনে, সেটি হচ্ছে আপনারা চান এই জনগণের, এই জনপদের মানুষ, এই নগরের মানুষ, এই সদরের মানুষ এখানে বেড়াতে আসলে তারা যেন ঝুঁকি
ধন্যবাদ আপনাকেও। আমাদের মূল চাওয়াটা হলো সুন্দর নগরায়ন, পরিচ্ছন্ন, সুশৃঙ্খল এবং যেমন খুলনা, সিলেট, রাজশাহীতে সুন্দর রাস্তা, ফুটপাতের মধ্যে কোনো কিছু নেই। আমরা ফুটপাতটাও চাই সেটা দখলমুক্ত হোক, কিন্তু তাদের একটা কর্মসংস্থান বা একটা ব্যবস্থা করে দেওয়া হোক। এবং পার্কের ভিতরে যে পরিমাণ আপনার চটপটি, ফুচকা এবং ফুড কার্ট হয়েছে, তাদেরকে সরকারি জায়গা থেকে একটা লিজ দিয়ে একটা টোকেন সিস্টেম করে দেওয়া হোক, আমরা সেটাও চাই। ওরা বিজনেস করবে, তাদের মারফতে দেখা যাচ্ছে একজন মালিক চলছে, কর্মচারীরা তাদের ছেলে মেয়ে বাচ্চাদেরকে, বউ বাচ্চাদেরকে পড়ালেখা করাচ্ছে, তাদের জন্য আমাদের দৃষ্টি আছে, কিন্তু সেটা হবে সুশৃঙ্খলভাবে। তাদের একটা সরকারি জায়গার মধ্যে যদি আমরা স্থাপনা করে দেই বা ওই জায়গাটা লিজ নিয়ে যদি আমরা দিতে পারি, তাদেরও ভালো হবে, পার্কটাও সুন্দর হবে নিয়ন্ত্রণাত্মকভাবে।
নিয়মতান্ত্রিক ভাবে এই নগরটি সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে চলুক।
জি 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 জি
আপনার কথা সূত্র ধরে একটি কথা বলতে চাই, যারা যারা শুনছিলেন তবু ভাইয়ের কথাটি, আমি তবু ভাই বলছিল রাজশাহী, সিলেট, রংপুরের কথা, আমি বলতে চাই ময়মনসিংহের কথাটি একবার 64 জেলার মানুষ বলবে যে ময়মনসিংহের মতো এত চমৎকার শহর আমরা দেখতে চাই, তাই তো?
ঠিক আছে, সেটাই আমাদের চাওয়া।
দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন সকলকে আরো একবার স্বাগত জানিয়ে আমরা এই লাইভটি শেষ করতে চাই। দেখতে পাচ্ছেন যারা কাজ করছে, সুমন ভাই কিন্তু প্রচুর কাজ করছেন, সুমন ভাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নিজেরাই কিন্তু কাজ করছেন প্রচুর। আইকনিক ময়মনসিংহ তারা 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 কাজ করে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন সুমন ভাই কাজ করে যাচ্ছেন। আইকনিক ময়মনসিংহের যে লক্ষ্য, তারা পরিষ্কার সুন্দর সুষ্ঠু নগরায়ন চায় এবং সেই ক্ষেত্রে তারা কাজ করে যাচ্ছে। এবং দেখতে পাচ্ছেন ভলান্টিয়াররা কাজ করে যাচ্ছেন দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যুক্ত হচ্ছে এবং চমৎকার ভাবে তারা কাজ করে যাচ্ছেন।
আপনারা বাইকটা পার্ক করবেন, বাইকটা পার্ক করবেন ভেতরে। এখন থেকে মোটরসাইকেল আর ব্যাপার হচ্ছে যে বাচ্চাগুলি আছে পার্কিং এ মোটরসাইকেল রেখে পরে ভিতরে যান। ওদের কারণ পার্কের মধ্যে অনেকগুলি অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা জানেন। নিশ্চয়ই চান না আপনার বাচ্চা আমার বাচ্চারা ক্ষতি হোক। আমরা এটার জন্য চেষ্টা করতেছি ওরা যেন ভালো থাকে, আমাদের দুর্যোগ থেকে ওরা যেন ভালো থাকে, ওরা পার্কে যেন দৌড়াদৌড়ি করতে পারে। আমরা চাই এইটাই, ওরা পার্কে দৌড়াদৌড়ি করবে যে কোনো জায়গাতে।
এই সমস্ত আমার কিশোরদা চলে এসেছে। কিশোরদা কেমন আছে? হুন্ডাটা মানে কিশোরদা কেমন আছে? কিশোরদা, এই যে আইকনিক ময়মনসিংহ কাজ করছে, তারা চেষ্টা করছে ময়মনসিংহের সুন্দর নগরায়নের জন্য। দেশের বাইরে বিশ্বের নানান প্রান্ত হতে এবং দেখতে পাচ্ছেন তারা হুন্ডা কিন্তু যেতে দিচ্ছেন না, কাজ করছে। এবং আমরা একটু কথা শুনতে চাই।
আমরা আইকনিক ময়মনসিংহ থেকে কাজ করতেছি। আচ্ছা, এখানে দুইটা কিন্তু সিটি কর্পোরেশন থেকে কিন্তু দেওয়া আছে, আমি আমার সময় দেখে কিন্তু দেওয়া আছে। আমরা আইকনিক ময়মনসিংহ। আপনার নামটা? মেহেদী ভাই। আপনার নাম? সাকিব ভাই। আপনারা কি করেন? বাংলা লিঙ্কে জব করেন। আপনারা একটা প্রাইভেট সেক্টরে জব করতেছেন, খুব ভালো একটা কোম্পানি কিন্তু, এবং আপনারা এডুকেটেড। পার্কে কিন্তু পৃথিবীর কোনো জায়গাতেই নাই মোটরসাইকেল নিয়ে ঢোকা, ঠিক আছে? এবং thank you very much. আমি ওনাদের জিজ্ঞেস করেছিলাম, শুধু একটা কথা বলেছি, দেখেন আমরা কিন্তু আসলে মানুষদের দোষ দিলে না লাভ নাই, ওরাও কিন্তু চায়, হ্যাঁ, ওরা সচেতন মানুষ।
সচেতন মানুষ, সচেতন।
Thank you very much. Thank you. চলে গেল, চলে গেল। এবং এভাবে করে কিন্তু আমাদের আজকে সারাদিন আমরা এখানে অবস্থান করেছি এবং আল্লাহর রহমতে আশাবাদী, you can see এখন কিন্তু পিক টাইম, সবাই এখন ঘরের দিকে যাবে, you can see, you know. এবং এই সিনারিওটা কিন্তু এটা আমার কাছে খুব নাড়া দিচ্ছে যে এতগুলি হোন্ডা কিন্তু ভেতরে থাকতো, এই হোন্ডাগুলি কিন্তু তারা কিন্তু নিয়ম মানতেছে। আমার কাছে জিনিসটা খুব ভালো লাগছে এবং আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট এবং আমাদের মেয়র মহোদয় ওনার কাছে আমার বিনীত আবেদন এটাই থাকবে যে আমরা গেটটা যেন, একটা গেট যেন বন্ধ করে দেয়। এবং এটা আমরা ছোটবেলা থেকে দেখেছি যে এইটা হচ্ছে সাহেব কোয়ার্টার, এখানে সাহেবরা থাকেন, সরকারি আমলা লোকজনরা এখানে থাকেন, ওনাদের গাড়িতে একটা স্টিকার দিয়ে দেওয়া এবং একটা গেট দিয়ে যেন ওনারা আসা যাওয়া করেন, দুইটা গেট দিয়ে দিলে কিন্তু সমস্যা হয়ে যাবে। এবং দুইটা গেট খোলা রাখার কোনো আমি কোনো যুক্তি দেখি না। একটা গেট বন্ধ থাকবে আর একটা দিয়ে আপনার আসা যাওয়া করবে। এবং
চাচ্ছেন ঢাকা ক্যান্টনমেন্টে যেভাবে কাজ,
আমি ঢাকা ক্যান্টনমেন্টে আমি যাই নাই এখনো, অনেস্টলি। আসার পর কয়েকবারে গিয়েছি, আমার ওখানে আত্মীয় স্বজনরা থাকে, ফোন করার দেওয়া থাকে বা কার্ড দেওয়া থাকে, আমি এন্টার পেয়ে যাই, বাট আমি এই জিনিসটা দেখি নাই। বাট
একদম ডিসিপ্লিনের মতো এই ময়মনসিংহ শহরটি
আমার কথা হচ্ছে যে একটাই, যে এই নগরে শুধু ময়মনসিংহ না, সারা যে কোনো দেশে এবং যে কোনো নগরে আমি গিয়েছি, পার্কে কিন্তু আসলে এই রিক্সা, মোটরসাইকেল, গাড়ির আঁকড়ার মানে ঢোকার কোনো, you understand, এটার কোনো আমি দেখি না এই ব্যবহারটা, শুধু এই ময়মনসিংহে দেখতেছি। আর প্রশাসনকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, প্রশাসন, এমপি মহোদয়, মেয়র মহোদয়, উনাদের আসলে এই ব্যাপারে কথা বললে আসলে দোষ দিয়ে লাভ নাই। আমরা সরকারকে দোষী, আমরা মেয়র মহোদয়কে দোষী, সিটি কর্পোরেশনকে দোষারোপ করা হয়। আসলে দোষটা আমাদেরই, আমরা আসলে পারি। এই যে দেখেন, এই যে দেখেন, সবাই কিন্তু নিয়ম মেনটেন করতেছে, সবাই কিন্তু নিয়মটা পালন করতেছে।
সময় লাগবে,
একটু সময় লাগবে, সময় আমার মনে হয় না খুব একটা সময় লাগবে, কারণ মানুষের ভিতরে অ্যাওয়ারনেস, সচেতনতা চলে আসলেই এটা সম্ভব।
সবাই সচেতন
এবং আজকে কিন্তু একটা ইনসিডেন্ট হয় নাই আমাদের এখানে। আছে না যে কেউ একটু কথাবার্তা, হ্যাঁ, যে কেন আমরা তো ছোটবেলা থেকে এখানে আসছি, যে জিনিসটা নর্মালি হয় পার্কের মধ্যে, যে এসে মানুষের এরা বিভিন্ন প্রশাসনের ক্ষমতা দেখায়, সে প্রশাসনের লোক না, আমরা জানি সেটা, আমরা সেটা ভালো করে জানি, বিভিন্ন মানুষের দোহাই দিয়ে কিন্তু ঢুকে যায়। তো এখন কথা হচ্ছে it is possible, এটা খুবই মানে it is possible. ব্যাপার হচ্ছে যে আমরা তাদের বললেই তারা কিন্তু মানতেছে। ঠিক আছে, আমি এটাই চাইবো যে সুন্দরভাবে শহরটা গোছানো হোক, সুন্দরভাবে চলুক, এটাই আমাদের প্রত্যাশা। আমরা এখানে খেয়ে এই গরমের মধ্যে খেয়ে না খেয়ে এই পর্যন্ত বোধহয় আমাদের যারা আইকনিক আছে কেউ তো পানিটাও ঠিক মতো খায় নাই, ঠিক আছে। আমার কথা হচ্ছে এই কষ্টটা কিন্তু আমরা করতেছি জাস্ট শহরটাকে ঠিক করার জন্য, এটা আমাদের কাজ না। আমরা চাই প্রশাসন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এগিয়ে আসুক এই ব্যাপারটা। It is possible. এবং আমাদের যদি দরকার হয় আমরা সবসময় পাশে আছি, সবসময় পাশে থাকবো।
অনেক অনেক ধন্যবাদ সুমন ভাই,
রনি ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি শত ব্যস্ততার মাঝেও, আমি জানি আপনি অনেক ব্যস্ত, এই ব্যস্ততার মাঝেও আপনি এসে আমাদের সাথে জয়েন হয়েছেন, এটার জন্য আপনাকে স্যালুট জানাই। এবং আপনি শহরে প্রতিটা কাজে, প্রতিটা ভালো কাজে আপনাকে দেখা যায়, তো এটার জন্য আমি আপনাকে পার্সোনালি সাধুবাদ জানাই। আপনিও ভালো থাকবেন, আমরা নগরটাকে ভালো রাখি, এইটুকুই।
অনেক অনেক ধন্যবাদ। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত থেকে যুক্ত হয়েছেন।
জি, আসসালামু আলাইকুম।
চমৎকার আয়োজনের মাঝখানে কিন্তু আইকনিক ময়মনসিংহ কাজ করে যাচ্ছে। ময়মনসিংহের ব্রহ্মপুত্র নদীর পাড়ে জয়নুল আবেদীন উদ্যান থেকে আমি রনি রাসেল বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সেই কামনায় আজকের এই বিশেষ লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
বড় ভাই মোটরসাইকেলটা সাইড করে দে রাস্তা থেকে, সামনে থেকে।
না, মোটরসাইকেল ঢুকতে না।